স্পার্সো বাংলাদেশের কোথায় অবস্থিত? এখন স্পার্সো অবশ্যই বিষয়টা কি, স্পার্সোটা আমাদের জানতে হবে। অপশন দেওয়া আছে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা। এখন স্পার্সো হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান যেটা বিভিন্ন ঘূর্ণিঝড় দুর্যোগ মোকাবেলার জন্য বা ঘূর্ণিঝড় দুর্যোগের যে প্রতিকূল অবস্থা, এই অবস্থার পূর্বাভাস দিয়ে থাকে যেই প্রতিষ্ঠানটি, সেটাই হচ্ছে এই স্পার্সো। এখন এই স্পার্সো অবস্থিত কোথায়, তোমরা একটু চট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা সঠিক উত্তর কোনটি। তার আগে আমি তোমাদেরকে এখন বলছি যে এটা হচ্ছে অবশ্যই ঢাকায়। ঢাকার কোন জায়গায় ভাইয়া? আগারগাঁওয়ে। লিখে রাখো, আগারগাঁওয়ে। এখন অনেকেই কিন্তু ভিডিওটি সেভ করে বা ভিডিওটি পরবর্তীতে দেখে নিবে বলে কিন্তু ভিডিওটি জাস্ট দেখবে। তোমরা যদি লিখে রাখো, আমি বিশ্বাস করি এগুলা লিখে রাখলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরবর্তী তোমরা রিভিশন দিতে পারবে। তাহলে আগারগাঁওয়ে অবস্থিত। এখন যে স্পার্সো, যে স্বায়ত্তশাসিত একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠিত হয় আসতে পারে প্রশ্নে। তাহলে লিখে রাখো এটা প্রতিষ্ঠিত হয়, যে আমি লিখি প্রতিষ্ঠিত হয় কত সালে ভাইয়া? লিখে রাখো যে এটা হবে 1980 সালে। যদি প্রশ্নে আসে সুন্দর করে দিতে পারবে এই যে তথ্যটা মাথায় থাকলে। আশা করি বোঝাতে পেরেছি। তারপরে পরবর্তী যে প্রশ্নটা আমরা একটু দেখব যে আমাকে কি বলেছে, এই যে দেখো এই প্রশ্নটাতে কি বলেছে, বাংলাদেশে স্থাপিত প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায়? এখন আমরা কিন্তু এই যে তথ্যটা, এই যে প্রশ্নটা, এটা কিন্তু দেখো মানবিক বিভাগ থেকে, আমি যদি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি, একটু ভালো করে দেখো, এটা মানবিক বিভাগ থেকে অর্থাৎ বি ইউনিট থেকে পরীক্ষায় এসেছিল। তোমরা দেখো বিগত বছরগুলোতে প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রথম ভূপৃষ্ঠ উপগ্রহ কেন্দ্রটি কোথায় অবস্থিত? অপশনে দেওয়া আছে নাটোর, জালালাবাদ, তারপরে দেওয়া আছে কি ভাইয়া তালিবাবাদ, আমরা সবাই জানি তালিবাবাদ, তারপরে রাঙামাটির বেতবুনিয়ায়। এখন একটা জিনিস খেয়াল করো যে আমাদের বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্র কয়টি আছে আমরা সেটা আগে জানতে হবে। আমরা জানি ভূ উপগ্রহ কেন্দ্র কিন্তু আমাদের কয়টি আছে, আমার সাথে একটু বলবা যে চারটি। এই প্রশ্নটা থাকতে পারে, কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে আমাদের বাংলাদেশে? চারটি। এখন চারটি কি কি? চারটির মধ্যে কিন্তু এইখানে অপশনের মধ্যে আছে যেটা সর্বপ্রথম, প্রথমের কথা বলেছে, তাহলে সর্বপ্রথম ভূ উপগ্রহ কেন্দ্র সেটা অবশ্যই রাঙামাটির বেতবুনিয়ায় হবে। এটা হচ্ছে এক নাম্বার। ওকে ফাইন, আমরা বুঝতে পারলাম। এখন যদি আমাকে সাল বলে তাহলে আমি কি বলবো? প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ রাঙামাটি প্রতিষ্ঠিত হয় কত সালে? অবশ্যই 1975 সালে। আমি কি বোঝাতে পেরেছি? আমরা কিন্তু এইভাবে তোমাদেরকে একদম ধরে ধরে অপশনগুলো ভেঙে তোমাদেরকে বুঝিয়ে দিব। আমরা জানি যে প্রশ্নটা বিগত বছরগুলোতে এসেছে এবারও আসতে পারে, বাট একটু তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে দিবে।
এই তথ্যের উপর রিলেটেড অন্য তথ্য তোমাকে দিতে পারে, তো তোমাকে একটু জানতে হবে। সো এই জন্যই সালটা মনে রাখবা, কারণ বলতে পারে তোমাকে বাংলাদেশের স্থাপিত প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র রাঙামাটির যে বেতবুনিয়া, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? এই যে সালটি দেওয়া আমি দেখিয়ে দিলাম 1975 সালে। চারটি রয়েছে বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্র, তার মধ্যে বাকি তিনটা কি কি ভাইয়া? আমি যদি তোমাকে বলি, একটা তো দেওয়া হয়েছে রাঙামাটির বেতবুনিয়ায়, তারপর হবে গাজীপুরের কি কি ভাইয়া, এই যে এটা হবে গাজী কি ভাইয়া, গাজীপুরের, এই যে লিখে রাখো গাজীপুরের তালিবাবাদ, নামটি মনে রাখো, এটা দ্বিতীয়। তারপরে এটা সালটা কত তাহলে ভাইয়া? এটা সালটা লিখে রাখবা যে 1982 সালে। ওকে ফাইন, আমরা দুইটা বুঝলাম, বাকি আরো দুইটা কি ভাইয়া এগুলা জেনে রাখবা। সো বাকি আর দুইটা হচ্ছে, একটি হচ্ছে ঢাকার আগারগাঁও, একটি হচ্ছে ঢাকার কোথায় ভাইয়া? মহাখালীতে। আগারগাঁও না, ঢাকার মহাখালীতে। দেখো ঢাকার মহাখালীতে, মহাখালীতে। ওকে, আমি একটু দ্রুত লিখলাম, তোমরা একটু দেখো, ঢাকার মহাখালীতে। তারপরে যেটা হচ্ছে, অর্থাৎ ঢাকার মহাখালীতে এটা কত সালে? এটা যদি আমি বলি এটা হবে 1900 কত সালে আমাকে বলো, তোমরা কি জানো কিনা আমাকে কমেন্ট সেকশনে জানাই দিবা প্রত্যেকটা বিষয়ে। তোমরা একটু দ্রুত করে যদি পারো নিজেদের থেকে তোমরা একটু জানাই দিবা হয়েকে। সো এটা হবে 1995 সালে। বাকি রইল আরেকটি, অর্থাৎ তিনটি বললাম, বাকি আরেকটি কি আমাকে একটু বলো। বাকি আরেকটি জাস্ট একটি থাকে, সেটা হচ্ছে সিলেটে। সেটা কোথায়? সিলেটে। তার মানে আমরা বুঝতেই পারছি যে আমাদের চারটি যে উপগ্রহ কেন্দ্র, উপগ্রহ মানে ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে, সে চারটি ভূ উপগ্রহ কেন্দ্র আমরা তোমাদেরকে দেখিয়েছি। সিলেট, সিলেট। এখন সালটা, এটার সালটা কত সালে হবে? এটার সালটা অবশ্যই 1900, এটা 95 না, তাহলে এটা লিখে রাখো 1997। এই যে সালটি লিখে রাখলাম। এগুলো জাস্ট যদি তুমি ধারাবাহিকভাবে মুখস্থ করতে পারো মনে পড়ে যাবে এবং পরীক্ষার খাতায় খুব সুন্দর করে উত্তর দিয়ে আসতে পারবে যেখান থেকে আসুক না কেন। তাহলে দেখো পরবর্তী যদি আরেকটা প্রশ্ন দেখি, আমরা তোমাদেরকে এইভাবে পড়িয়ে দিব। এবং তোমরা জানো যে আমাদের যে বি ইউনিটে যে কোর্সটি রয়েছে, এখন অনেকেই জানে না হয়তো, তাদের ক্ষেত্রে আমি বলছি যে আমাদের বি ইউনিট থেকে যারা পরীক্ষার্থী আছে পরীক্ষা দিব, তোমরা একটু দেখো, মন দিয়ে দেখবা যে কি কি রয়েছে। একটু দেখো যে তিনটি সাবজেক্টের উপর আমরা যে তিনটি সাবজেক্ট পরীক্ষা দিব, এখানে দেখতে পাচ্ছ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। বি ইউনিট থেকে কতগুলো ক্লাস পাচ্ছি ভাইয়া? 150টি ক্লাস পাচ্ছি। সলভ ক্লাস আছে 11টি, 25টি মডেল টেস্ট, এই যে আরও আছে অনেক কিছু আছে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ক্লাসের PDF file, practice sheet, memorising PDF sheet, lecture sheet আছে। এখন এই যে এত কিছু পাচ্ছি আমরা, শুধু জাস্ট তোমাদের স্বপ্ন পূরণের জন্য কিন্তু এগুলা প্রস্তুত করেছি। মাত্র 2900 টাকা রাখা হয়েছে আমাদের এই কোর্সের কোর্স ফি। সো ভাইয়া এই যে দুইটি নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে তুমি বিকাশ, নগদ, রকেট আছে, টাকা পাঠাও, দ্রুত করে যুক্ত হোক, সময় ক্ষেপণ করা যাবে না। তাহলে আমরা বুঝতে পারলাম। এখন ভাইয়া আমাদের যে কিভাবে প্র্যাকটিস শিট দেওয়া হবে, লেকচার শিট কীভাবে দেওয়া হবে, আমরা রেগুলার ক্লাস নিব, রেকর্ডেড থাকবে প্রাইভেট গ্রুপে, সেখানে তুমি রেগুলার ক্লাস করবা। কোনো এক কারণে যদি তুমি ক্লাস মিস হয়েও যায়, তুমি কিন্তু পরবর্তীতে রেকর্ডেড থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ক্লাস শেষে প্রত্যেকদিন আমরা লেকচার শিট দিব তোমাদেরকে, প্র্যাকটিস শিট দিব। এখন প্র্যাকটিস শিট কি ভাইয়া, এই যে দেখো, একটু ভালো করে দেখো, আমি দেখানোর চেষ্টা করি প্র্যাকটিস শিটগুলা কেমন থাকবে। সাধারণ জ্ঞানের উপর আমরা যে প্র্যাকটিস শিট রেখেছি তোমাদের জন্য, দেখো আমরা যে বিষয় নিয়ে ক্লাস করব প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের কিন্তু এভাবে প্র্যাকটিস শিট আকারে আমরা প্রস্তুত করেছি। বিগত সালের প্রশ্ন, এইবারের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কিন্তু সব গুছিয়ে তোমাদের জন্য প্রস্তুত করেছি। এখন দেখো এই যে তথ্য, আমি যদি বাংলাদেশের আবহাওয়া নিয়ে ক্লাস করে থাকি তাহলে প্রত্যেকটা টপিকের এখানে থাকবে বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের অর্থনীতি, সংবিধান, বাংলাদেশের যা কিছু প্রথম, এই যে প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র, এটা সব কিছু এখানে আছে, বাংলাদেশের মধ্যে যত প্রথম যা কিছু হয়েছে। এখন প্রশ্নগুলো কেমন থাকবে, এই যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় যে বিগত বছরগুলোতে এসেছিল, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা প্রশ্ন আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে যে সালগুলোতে এসেছিল সালগুলো দেওয়া থাকবে। তুমি যদি একটু খেয়াল করো যে আমি যে তোমাকে প্রশ্ন করেছিলাম প্রথম ক্লাসের মধ্যে কি বলেছিলাম, স্পার্সো, এই যে দেখো স্পার্সো এখন বাংলাদেশের কোথায় অবস্থিত, এটা অবশ্যই আমরা কি বলেছিলাম, এটা ঢাকার, এই যে ঢাকার আগারগাঁওয়ে, আমি এখানে তোমাদেরকে বলে দিয়েছি ক্লাসের মধ্যে। তা ঠিক দেখো এইরকম করে তোমরা প্র্যাকটিসও করতে পারছো, উত্তর দেওয়া আছে পাশে, তোমরা দেখে নিতে পারছো। সো দেখো প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখো। এই যে সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম, অনেকেই ভুল করে বিজ্ঞান প্রযুক্তি দিয়ে ফেলে। সো আমরা এখানে তোমাদেরকে প্র্যাকটিসের জন্য সুন্দর করে দেওয়া আছে, তুমি নিজে থেকে প্র্যাকটিস করতে পারছো, লেকচার শিটও পাচ্ছ, ক্লাসের লেকচার শিট পড়তে পারবে। সো ভাই বই তো আমি মনে করি প্রয়োজন নাই, এইভাবে যদি আমাদের এই গুছানো কন্টেন্টগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো, ভালো করে দেখতে পারো, সব থেকে ভালো কিছু করবা। এই যে দেখো বাংলাদেশের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ কত তারিখ, মানে কত সালে, এটা অবশ্যই এখানে সঠিক উত্তর হবে গ। এখন আমাকে যদি বলে বাংলাদেশের ষষ্ঠ পরিকল্পনার মেয়াদ কত সালে, সেটা কি হবে, সেটা কি হবে অষ্টম। যদি বলে অষ্টম, এইখানে আছে দেখো, আমি তোমাদেরকে দেখাই, আমরা কিন্তু ক্লাসের মধ্যে এগুলো সব একদম ভেঙে চুরে তোমাদেরকে বুঝিয়ে দিব। সো ক্লাস যদি মনোযোগ দিয়ে করো, এগুলা তোমার কাছে একদম পানিবাদ ভাই, পানিবাদ। আর এগুলা থেকেই প্রশ্ন আসে। বিগত বছরগুলোতে তুমি যদি প্রশ্ন থেকে অ্যানালাইসিস করো বুঝতে পারবে। সো এইভাবে আমরা ক্লিয়ার করে দেবো। দেখো এটা কত সাল দেওয়া আছে, যে 1920 থেকে 1925, সরি কি দেওয়া আছে 2020 থেকে 2025, এটা অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মেয়াদ। এই যে এইভাবে আমরা সব কিছু বুঝিয়ে দিব ক্লাসের মাধ্যমে। আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি। এখন আমাদের ক্লাসে আর যে কি কি প্রশ্ন আছে আমি একটু দেখাই, যে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো আমরা যদি সলভ করি, এই যে এখানে দেওয়া আছে, আমি ক্লাসের মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা এমসিকিউ বোঝানোর চেষ্টা করব। তাহলে আমি যদি এই প্রশ্নটা দেখি, এখন এই প্রশ্নের মধ্যে কি বলা আছে আমি একটু দেখব যে বাংলাদেশের বর্তমানে কত ধরনের সরকারি নোট প্রচলিত আছে। অনেকে কি করে এই যে সহজ প্রশ্নটা একটু কঠিন বানিয়ে ফেলে, যেমন এমন কঠিন মানে যে বুঝে না যে সরকারি নোট কোনটা আর ব্যাংক নোট কোনটা। এখন আমাকে সবার প্রথম ধারাবাহিকভাবে পড়ে যেতে হবে। আমাদের দেশে প্রচলিত নোট আছে সর্বমোট কয়টি ভাইয়া? 10টি। এখন আমি যদি তোমাকে বলি 10টি, তাহলে তুমি কি কি বলবা? এখন 10টির মধ্যে আছে কি ভাইয়া? 1 টাকা, আমি জাস্ট সংক্ষেপে লিখলাম 1, 2, তারপরে আছে 5, তারপরে আছে 10 টাকা, হ্যাঁ, তো তারপরে আছে কি ভাইয়া 20 টাকা, তারপরে আছে 50 টাকা, হ্যাঁ, তারপরে লিখো 50 টাকা, তারপরে 100 টাকা। এই যে লিখো, আমি একটু তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি। 100 টাকা, তারপরে কি আছে ভাইয়া 200 টাকা। 2013 সালের প্রায় 2000 কত সাল হবে, 2021 বা 22 সালের দিকে হয়তো এই 200 টাকা প্রচলিত হয়েছে। তারপরে দেখো যে 200 টাকার পরে কি আছে ভাইয়া 500 টাকা, তারপর আছে 1000 টাকা। এখন এখানে একটু লক্ষ্য করো 1 2 3 4 5 6 7 8 9 10। এখন এই যে 10টা, এটা বলেছি সর্বমোট নোট হচ্ছে 10টা। এইখান থেকে এই যে তিনটে দেখতে পাচ্ছ, এই যে কি ভাইয়া, এই যে তিনটি দেখতে পাচ্ছ, এই তিনটি হচ্ছে আমাদের সরকারি নোট, সরকারি নোট। এখন সরকারি নোট আমি দেখলেই বুঝতে পারবো যে 1 টাকা, 2 টাকা, 3 টাকা, তার মানে তিনটা নোট হচ্ছে সরকারি নোট। এখন প্রশ্নে কি বলেছে যে বর্তমানে সরকারি নোট প্রচলিত আছে কয়টি ভাইয়া? তিনটি। তিনটির মধ্যে 1 টাকা, 2 টাকা আর 5 টাকা, আমরা বুঝতে পারছি। বাট আর বাকিগুলা যে 10টার মধ্যে 7টি থাকে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 100 টাকা, এগুলো হচ্ছে ব্যাংক নোট। এখন ভাইয়া সরকারি নোটের নোট এবং ব্যাংক নোটের পার্থক্য কোথায়? সরকারি নোট হচ্ছে সরকার কর্তৃক কি পরিচালিত হয়ে থাকে, আর ব্যাংক হচ্ছে ব্যাংক কর্তৃক কিন্তু এটা পরিচালিত হয়ে থাকে, বিশ্ব ব্যাংক কর্তৃক। কি বলেছি? দুইটা পার্থক্য। এখন বিশ্ব ব্যাংকের যে সরকারের নোট কিভাবে আমরা আলাদা করব বা পার্থক্য করব, সেখান থেকে তুমি ব্যাংক নোট হচ্ছে গভর্নরের সিগনেচার দেওয়া থাকে, অর্থাৎ গভর্নরের স্বাক্ষর দেওয়া থাকে। আর সরকারি নোটের ক্ষেত্রে আমি বলতে পারি যে সচিবালয় অর্থাৎ অর্থ সচিবের স্বাক্ষর দেওয়া থাকে। আমি কি বোঝাতে পেরেছি? পার্থক্য দুইটা কিন্তু আছে। সো এই ক্ষেত্রে আমাদেরকে এইভাবে ভেঙে ভেঙে পড়লে আমি মনে করি তুমি কখনোই ভুলবা না, মানে তোমার ভুলার পসিবিলিটি একদম 0%, 0%, ভুলে যাবাই না কখনো। সো এইভাবে পড়লে আমরা প্রত্যেকটা প্রশ্ন বা এমসিকিউ আমরা এইভাবে পড়ে পড়ে যাব, ইনশাল্লাহ আমাদের কোনো জায়গায় আমাদের ভুল হবে না। তো আশা করি এই যে প্রশ্নগুলো দেখিয়েছি আমাদের কিন্তু বিস্তারিত ক্লাসের মাধ্যমে আমরা বোঝানোর চেষ্টা করি সবাইকে, প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে। তো তোমরা, আমি আবারও বলি, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে 5ই সেপ্টেম্বর থেকে। সো আর সময় নেই তোমাদের হাতে। সো তোমরা জানো আমাদের যে 24-এ যারা পরীক্ষার্থী আছে, আমাদের অলরেডি আমরা অনেকটা অংশে কিন্তু পিছিয়ে আছি, অনেক কিছু অনেক সময়ের পিছনে আমরা পড়ে আছি। সো সেই সময়টাকে আমাদেরকে কাভার করতে হবে পরিশ্রমের মাধ্যমে, ক্লাসের মাধ্যমে। সো তোমাদের সবার জন্য আমরা যে আমাদের কোর্স সাজিয়ে রেডি করেছি, DU স্বপ্নবাজ স্পেশাল ব্যাচ। সো সেই ব্যাচে তুমি যদি এখনও পর্যন্ত যুক্ত না হয়ে থাকো, দ্রুত করে যুক্ত হয়ে যাবে। আমি তোমাদেরকে আমার নাম্বার দেখিয়েছি। সো কোর্সে এখনও যদি তোমরা যারা দেখো নাই, আবারও একটু দেখো, এই যে এইখান থেকে নাম্বার দেওয়া আছে, দ্রুত করে কল দিয়ে যুক্ত হতে পারবে, অথবা Learn With Imran পেজের ইনবক্সে তোমরা মেসেজ দিয়ে যুক্ত হতে পারবে। সো ভাইয়া সময় ক্ষেপণ করা যাবে না, আমাদের কোর্সের ক্লাসে দ্রুত করে যুক্ত হয়ে যাবে। আর তোমাদের সবার সাথে আমার ক্লাসে দেখা হবে, সাধারণ জ্ঞান নিয়ে আমি থাকবো তোমাদের সবার প্রিয় আমজাদ ভাইয়া। দুর্দান্তভাবে সব প্রত্যেকটা টপিক আমরা ক্লিয়ার হয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।